চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
হাসপাতালে কর্মরত নার্স চিকিৎসককে মারধর, এমনকি পুলিশকেও মারধর। এই ঘটনায় অভিযোগের তীর বীরভূমের এক পুলিশ অফিসারের বিরুদ্ধে। অভিযুক্ত পুলিশ অফিসারের নাম আশরাফুল শেখ। তার বাড়ি লালগোলা থানার দেওয়ানসারাই এলাকায়। অভিযুক্ত পুলিশ অফিসারকে গ্রেপ্তার করেছে লালগোলা থানার পুলিশ। এই ঘটনায় দুজন সিভিক ভলেন্টিয়ার হাসপাতালে ভর্তি রয়েছে। জানা যায়, গতকাল রাতে এক মহিলা রোগী ভর্তি হয় লালগোলার কৃষ্ণপুর হাসপাতালে। এরপর চিকিৎসার গাফিলতির অভিযোগে সরব হয় রোগীর আত্মীয়রা। ওই মহিলা রোগীর আত্মীয় বীরভূমের পুলিশ অফিসার আশরাফুল শেখ এসে হাসপাতালের নার্স চিকিৎসকদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে, তাদেরকে মারধর করে বলে অভিযোগ উঠে এসেছে।
মিথ্যা কথা বলছেন কি করে স্যার?
বলবেন আপনি? কেন মিথ্যা কথা বলছেন আপনি?
একটা মিথ্যা কথা বলছে।
লালগোলার ওসি মিথ্যা কথা বলছে। জানকে সুরক্ষা দেবে না।
তুমি কেন?
এই দাঁড়ান, শোনেন স্যার, আমার মা আগে না আমার
ছেলেপেলেকে ফোন কর। সে কাকি আগে সেটা আমি দেখে নিচ্ছি, ঠিক আছে?
স্যার নমস্কার স্যার।
যোগাযোগ করেছে,
চলো, কে কত স্টেপ নিতে পারে তাই দেখবো।
দেখে দেখা যাবে না।
দেখে নিচ্ছে তো, এটা হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট, লোগোটা দেখে নেন।
লাগা লাগা লাগা, দিল্লিতে লাগা, ফোন লাগা।
দিল্লিতে ফোন লাগা, দিল্লিতে ফোন লাগাও। থানাতে 1 লাখ লোক যাবে, 1 লাখ। ওসিকে বলে দিলাম আমি, 1 লাখ লোক যাবে।
খাম হয়ে আছে, খাম হয়ে আছে হাত।
আপনারা দেখে নিন, 1 লাখ লোক যাবে, 1 লাখ।
1 লাখ কেন, কত লোক নিয়ে আসুন দেখছি।
দেখি।
আপনি দেখে নিন।
আপনি কি বলেছেন? ডাক্তারকে আমি পারিনি।
ডাক্তার ইনকোয়ারি করেন।
ডাক্তার মদ খেয়েছে। খাই না, সে খায় না।
স্যার।
এটা কি?
ফালতু অ্যালিগেশন লাগাচ্ছেন। আমি ওসি ছিলাম, আমাকে অ্যালিগেশন লাগাবেন না।
দেখি কে কি করছে। আরে
জানি কোন দিকটা তুমি অ্যালিগেশন লাগাচ্ছ। তোমার সিস্টার ছিল না, ভিডিও আছে আমার কাছে।
ডাকে ছেলেগুলোকে, ডাক ছেলেগুলোকে। ভিডিও আছে, মদ খেয়েছে তোমাদের ডাক্তার। কে হতে পারে না।
দুটো ছেলে আছে অল্প বয়সী, তারা মদ খেয়ে
একটা ডাক্তারকে মদ খাইয়ে সাপোর্টিং মারতে পারবি নাকি? ইনকোয়ারি হোক, ডাক্তারকে ইনকোয়ারি করা হবে।
হিউম্যান রাইটস কমিশনে ফোন করো। আমার লেডিস হয়ে হাত তুলেছে, মেয়ে ছেলের গায়ে হাত তুলেছে, সাবধান করো।
হাত দেওয়ার অধিকার দিয়ে দেবে।
এই দিদি।